আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা আজকে বানিয়েছি potol chingri recipe, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন। যারা ভিডিওটা দেখতে প্রথম থেকে শেষ অবধি দেখতে চান না তারা ভিডিওটা স্টার্ট করবেন না প্লিজ। আমি ওয়াচ টাইমটা দেখে এর জন্য বলছি বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার বলার কারণটাই তো এইটা যে ওয়াচ টাইমটা পূরণ হবে। সাবস্ক্রাইব যেভাবে হচ্ছে ওয়াচ টাইম সেইভাবে হচ্ছে না। বন্ধুদের আমি ফুল ওয়াচ করছি, তারা আমাকে ধোকা দিয়ে চলে যাচ্ছে। সকলে বন্ধুদের জন্য বলছি না, যারা আমাকে ফুল ওয়াচ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করছেন না তাদের জন্য বলবো যতদূর পারছেন ততদূর স্টপ রাখুন, ওটাই আমার জন্য উপকার হবে, কিন্তু স্কিপ করবেন না। স্কিপ করলে কি হচ্ছে, ওয়াচ টাইম ধরা হয় না, আপনার পেজের জন্য ক্ষতি, আমার পেজের জন্য ক্ষতি। বন্ধুরা ছোটো ছোটো কমেন্ট তো সকলেই করেন, তো কি হয়েছে, আমিও তো ছোটো ছোটো কমেন্ট করি, ভিডিওটা চালিয়ে রেখে দিই, ওয়াচ হয়ে যায়, হয়তো ভিডিওটা দেখার আমার চান্স হলো না, কিন্তু আমি ওয়াচ তো করে দিয়েছি, ফুল ওয়াচ করে দিলাম, দিদির উপকার হলো। তো আমি কমেন্টটা করে বেরিয়ে এলাম, ভালো হয়েছে, ভালো লাগলো, কি লাভ দিয়ে দিলাম, বেরিয়ে এলাম। কিন্তু ওরাম করলাম না, দেখলাম না, দিয়ে কমেন্ট করে চলে এলাম, ওরাম করি না কো। তো বন্ধুরা ছোটো কমেন্ট করলেও কোনো অসুবিধা নেই কো, কিন্তু ফুল ওয়াচ করবেন, যদি না পারেন দেখবেন না। তো যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি বন্ধুরা, ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে দুটো আলুকে পিস করে নিয়েছি আমি, আর এখানে নিয়েছি পটল। পটলগুলোকে কেটে এইভাবে কেটে নিয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। এর মধ্যে তেল গরম হতে দিয়ে দিয়েছি। আমি সব রকম ভাজবো বলে একটু বেশি তেল দিয়েছি। প্রথম আলুগুলোকে ভাজবো, তারপর পটল ভাজবো, চিংড়ি মাছ ভাজবো। হালকা করে লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নেবো। এবার আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো পটলগুলো। পটলগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলোকে তুলে নেব। আর এই তেলের মধ্যেই ভেজে নেব আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে হালকা হাতে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে ভেজে এক সাইড করে দিয়েছি যাতে তেলটা নিচের দিকে নেমে আসে। এবার আমি তুলে নেব। এই তেলটার মধ্যেই আমি অ্যাড করব সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা একটা ছোটো সাইজে, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। একটা ভাজতে ভাজতে বন্ধুরা একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে দেখুন নারকেল আর পোস্ত রেখেছি। ফ্রিজে নারকেলটা ছিল, ওই জন্য এটাকেও ভিজিয়ে দিয়েছিলাম, আর পোস্তটাকেও ভিজিয়ে রেখেছিলাম যাতে ভালোভাবে পেশা যায়। চা চামচের দেড় চামচ পোস্ত আছে, তো আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, চামচে আধা চামচ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়েছি জিরে গুঁড়ো চামচে হাফ চামচ, লঙ্কা গুঁড়ো তার থেকেও কম দিয়েছি। এটা আমি পানি দিয়ে কষাবো না, একটু মশলার সঙ্গে ভেজে নেব। এইভাবে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা টমেটোকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলার সঙ্গে কষাবো, পানি দিতে লাগবে না একদমই, এই জন্য বললাম। এবার দিয়ে দেব লবণ, এবার কষতে থাকবে। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আলু। আলুটার সঙ্গে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পটলটা। এবার দেবো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে আমি ভালোভাবে পেস্টটার সঙ্গে কষিয়ে নেব। আমি আগে মশলার সঙ্গে দিইনি, কারণ আলুটা কষাতে একটু সময় লাগে, ওটা আগে দিলে হবে না। বিয়েবাড়ির মতো স্টাইল করে করলে একটু পরেই দিতে হবে এইভাবে। এবার দিয়ে দেবো মিক্সার ধোয়া পানিটা, দিয়ে আমি হতে দেবো। এবার আর একটু পানি লাগবে, তো আমি মিক্সার ধোয়া পানিটাই দিচ্ছি, কারণ লেগে থাকে অনেকটা। দেবো লবণ, সব ভাজাতেই লবণ ছিল, আগে আমি মশলাতে লবণ দিয়েছি, সেই অনুযায়ী আমি লবণটা দিলাম, আপনারাও সেরমভাবে দেবেন।
হওয়ার পরে আমি দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। আমি আগে দিয়ে দিই, এখন দিলাম। চেষ্টা করে দিয়েছি আস্তে, একদমই আমার আলুগুলো নরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দেব ঘি। গরম মশলা ঘি দেওয়ার জন্য আরও স্বাদ বেড়ে যাবে। এর মধ্যে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে দু মিনিটের জন্য আমি ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। আমি লাস্টে গরম মশলার ঘি দিয়ে গ্যাস বন্ধ করছি না, এখন দিয়েছি। দিয়ে আমি ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে বন্ধ করব। আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এই যে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এটাকে এবার বন্ধ করে দেবো, ঢাকা দিয়ে রাখবো। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।